Hello students, welcome to Smartgalaxy. তোমরা যারা wbp kp র প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রস্তুতিটাকে আরও সেরা দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি নতুন একটি বিষয় অ্যাড করছি, সেটা হলো ইংরেজি। তোমাদের যদি পরীক্ষাটা একটা হয় তাহলে তোমাদের দশ নম্বরে ইংরেজি থাকছে, পাশাপাশি তোমাদের যদি মেন্স পরীক্ষা হয় সেক্ষেত্রেও তোমাদের ইংলিশ থাকছে। তো ইংলিশটা তোমাদের নাম্বারটা অনেকটাই ভ্যারি করবে, যার কারণে তোমাদের প্রত্যেক দিন এখন সোম থেকে শুক্র ঠিক সন্ধ্যে ছয়টায় English class হবে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে। তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে ক্লাস করা হবে, একটা কোনো বিষয় বাকি থাকবে না যে এর বাইরে কোনো প্রশ্ন আসার কোনো সম্ভাবনা থাকবে না। পুরো ক্লাসটা তোমাদেরকে আমি কভার করব। স্টুডেন্টস মনে রেখো, তোমাদের যে সিলেবাসটা থাকছে আজকে তোমরা যে কোশ্চিনটা সেই কোশ্চিনটা দেখলে বুঝতে পারবে মোটামুটি তোমাদের grammatical part and vocabulary part দুটো পার্টই থাকছে। আমরা একদম বেসিক থেকে গ্রামারটা শিখবো, প্রত্যেক দিন ক্লাসটা করবে, কন্টিনিউ করবে, ঠিক আছে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে অফলাইন ব্রাঞ্চেও ক্লাস হয়ে থাকে, সেখানেও আমি ক্লাস প্রোভাইড করে থাকি। তোমাদের অনলাইন ক্লাসটা প্রোভাইড করবো, English class টা, ঠিক আছে। সেখানে সেম প্রসেসে হবে, ছাত্রদের যত রকমের ডাউট থাকবে সমস্ত ডাউট সলভ করে দিয়ে যাতে ইংরেজিতে তারা সাবলীল হয়ে ওঠে সে বিষয়টাকে সামনে রেখে ক্লাসটা দেবো। আমাদের Smartgalaxy কোচিং সেন্টারের যার অফলাইন ব্রাঞ্চগুলো বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদাতে রয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা শিক্ষক রয়েছে, তোমরা চাইলে ক্লাসগুলো জয়েন করতে পারো। wbp kp র নতুন ব্যাচে ক্লাস চলছে। তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, যে বিষয়টা থাকছে আমাদের, সেটা হচ্ছে পুরো একটা mock test আজকে তোমাদের দিব। এর পরের দিন অর্থাৎ আগামীকাল থেকে একদম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের শুরু থেকে একদম নাউন প্রোনাউন থেকে স্টার্ট করে টেন্স সমস্ত ক্লাসগুলো তোমাদের প্রোভাইড করব। তো তোমরা অবশ্যই ক্লাসগুলো প্রত্যেক দিন অ্যাটেম্ড করবে। আশা করি তোমরা তোমাদের যে নাম্বার, যেটা তোমাদের ইংলিশের নাম্বারটা যেটাতে তোমরা ভয় পাচ্ছিলে, আশা করি সেই ভীতিটা তোমাদের দূর করাতে সম্ভব সম্ভবপর হব। সো স্টুডেন্ট, চলো শুরু করি আজকের ক্লাসটা। তো আজকে থাকছে যেটা, সেটা হলো mock test. তোমরা এতে বুঝতে পারবে যে পরীক্ষায় প্রশ্নগুলো কী প্রকারের থাকে, ঠিক আছে। তো প্রথম যে কোশ্চিনটা, সেই কোশ্চিনটা দেখে নাও। এটা একটা কি ওয়ান ওয়ার্ড। ওয়ান ওয়ার্ড কিন্তু যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ওয়ান ওয়ার্ড দুই থেকে তিনটা থাকতে পারে, ঠিক আছে। আর যেখানে দশ নম্বরের প্রশ্ন সেখানে তো ধরে রাখো যে একটা ওয়ান ওয়ার্ড থাকবেই। তো ওয়ান ওয়ার্ডে কিলিং নিয়ে প্রশ্নগুলো ভেরি ইম্পর্টেন্ট। কিলিংয়ের সাথে মনে রেখো যে সাইট কথাটা, ঠিক আছে। কিলিংয়ের সঙ্গে যুক্ত কথাটা হলো সাইট। তো এটা মনে রেখো, হত্যা করা সাইটের সাথে যুক্ত থাকবে। এখানে যে অপশানগুলো দিয়েছে সেগুলোতে সাইট আছে সমস্ত কিছু, তার মানে এই অপশানগুলো তোমাদের কাটা দেওয়ার ব্যাপার নেই, ঠিক আছে। এই অপশানগুলো সবগুলোই একবার ভাবতে হবে। যদি প্রথমে দেখো যে কোথাও সাইট নেই আর কিলিংয়ের ব্যাপারে পড়েছে, তাহলে ওই অপশানটা আগে আগেই বাদ দিয়ে দেবে, বাকি অপশানগুলো নিয়ে ভাবতে শুরু করবে। তো চলো দেখে নিই, কিলিং অফ ওয়ান্স মাদার, মাকে হত্যা করাকে কি বলা হয়? অপশান বলছে ম্যাট্রিসাইড, পরের অপশান বলছে প্যাট্রিসাইড, পরের অপশান বলছে ফ্যাট্রিসাইড। তো সঠিক উত্তর যেটা হবে এটা হবে ম্যাট্রিসাইড। ম্যাট্রিসাইড হলো মাতৃহত্যা।
প্যাট্রিসাইড যেটা, সেটা হলো পিতৃহত্যা, অর্থাৎ পিতাকে হত্যা করা, কিলিং অফ ওয়ান্স ফাদার হতো প্যাট্রিসাইড। আর killing of one's brother or sister, যদি ভাই বা বোনকে হত্যা করা বোঝায় তাহলে হচ্ছে ফ্যাট্রিসাইড। তিনটা কথাই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় দেখবে প্রশ্নটা এসেছিলো। তাহলে ম্যাট্রিসাইড যেটা, সেটা হলো মাকে হত্যা, প্যাট্রিসাইড যেটা হলো পিতৃহত্যা, আর ফ্যাট্রিসাইড যেটা ভাই বা বোনকে হত্যা করা। পরের কোশ্চেনটা দেখে নাও। পরের কোশ্চেনে কি বলছে? কিলিং অফ ওয়ান্স ফাদার, এটা বলে দিলাম, আলোচনা করে দিলাম। কিলিং অফ ওয়ান্স ফাদার তাহলে কী হবে? কিলিং অফ ওয়ান্স ফাদার হবে প্যাট্রিসাইড। মাতৃহত্যা হলো ম্যাট্রিসাইড, আর হচ্ছে ফ্যাট্রিসাইড হলো ভাই বা বোনের হত্যা। পরেরটা দেখো, পরেরটাতে বলছে killing of human beings, human beings বা one man killing to other, এরকম যদি কোশ্চেন থাকে, ওয়ান কিলস টু আদার, এরকম যদি কোশ্চেন থাকে তাহলে এইটার উত্তর কী হয়ে যাবে? এটার উত্তর হবে হোমিসাইড। ঠিক আছে, কিলিং অফ হিউম্যান বিং হলো হোমিসাইড। ঠিক আছে, এটা হলো মানব হত্যা, হোমিসাইড। জেনোসাইড যেটা, যেটা হলো নর নরহত্যা, এটা হচ্ছে বেশি যদি পুরো একটা জাতিকে, পুরো একটা গোষ্ঠীকে হত্যা করা বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে জেনোসাইড। পুরো গোষ্ঠী বা পুরো জাতি, পুরো এলাকা, এটা হলো বৃহত্তর এলাকা জুড়ে হত্যা করা, সেটা হলো জেনোসাইড। আর প্যাট্রিসাইডটা বলে দিলাম, এটা হলো পিতৃ হত্যা। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? কিলিং অফ হিউম্যান বিংস হবে হোমিসাইড। প্রত্যেকটা কথা ভালো করে শুনবে, নোট করে রাখবে, পারলে তোমরা বাংলাগুলো নোট করে নেবে অথবা ভিডিওটা দুইবার করে দেখে নেবে। প্রত্যেকদিন ক্লাসগুলো করবে, আশা করি তোমাদের সমস্ত প্রবলেমগুলো সলভ করে দিতে পারবো। The first speech delivered by a person, আরও একটি ওয়ান ওয়ার্ড, প্রথম যে স্পিচটা দেয় যে কোনো ব্যক্তি তার প্রথম বক্তব্য, প্রথম যে বক্তব্য প্রথমটাকে বলা হয় যে কোনো কিছু। দেখো তোমরা ক্রিকেট খেলা অনেকে দেখো, ক্রিকেট খেলা কী বলা হয়? সেঞ্চুরি। তো যখন প্রথম সেঞ্চুরি করে তাকে কী বলা হয়? Maiden century. তাহলে এখানে সঠিক উত্তরটা কী হয়ে যাবে? মেডেন। প্রথম স্পিচ যেটা দিয়ে থাকে কোনো ব্যক্তি সেটাকে বলা হয় মেডেন বা প্রথম, ঠিক আছে, মেডেন বা হলো প্রথম। এটার্নাল যেটা, এটার্নাল মানে হচ্ছে চিরস্থায়ী, ঠিক আছে, চিরস্থায়ীটাকে বলা হয় এটার্নাল। আর কি রয়েছে? অবসুলেট। অবসুলেট মানে কি? অবসুলেট মানে হলো অপ্রচলিত, অপ্রচলিত যেটা সেটা হলো অবসুলেট। এটার্নাল মানে বললাম, এটার্নাল মানে হচ্ছে চিরস্থায়ী। তাহলে এটার সঠিক উত্তর হবে মেইডেন বা প্রথম। পরেরটা দেখো, a paper written by hand, যদি হাতে লেখা যেসব পেপার চিঠি সেটাকে কি বলা হয়? হাতে লেখা চিঠিকে কি বলা হয়? মেনুস্ক্রিপ্ট, মেমলস, এটার্নাল। দেখো এটার্নাল মানে চিরস্থায়ী, মেমলস মানে স্তন্যপায়ী, সঠিক উত্তর কী হবে? মেনুস্ক্রিপ্ট। হাতে লেখা পেপারকে বলা হয় মেনুস্ক্রিপ্ট। পরেরটা দেখো, পরের প্রশ্ন দেখো, Belonging to all parts of the world, পৃথিবীর সর্ব সর্ব জায়গা, সর্বত্র, ঠিক আছে, এটাকে বলা হয় কি বলা হয়? তো পৃথিবীর সর্বত্র মানে অর্থাৎ পৃথিবীর সমস্ত অংশকে একসঙ্গে বলা হবে ইউনিভার্সাল। পলি পলিগন কি? পলিগন হলো বহুভুজ, পলিগন হলো বহুভুজ। এটার্নাল মানে বললামই আগে, চিরস্থায়ী। পরেরটা দেখো, পরেরটা বলছে Radha has been working in S B I nineteen ninety five. এটাতে এটা হলো প্রিপোজিশন, প্রিপোজিশন করব। দেখো হ্যাজ বিন ওয়ার্কিং, এটা কি? Present perfect continuous. Present perfect continuous বা পারফেক্ট কন্টিনিউয়াস যখনই দেখবে তখন দেখবে সিন্স অথবা ফর হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এই তিনটাই হয়, ঠিক আছে। যখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ভালো করে মনে রাখবে, যখনই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে হ্যাজ বিন দেখতে পাবে এমন আইএনজি দেখতে পাবে, তখন মনে রাখবে যে ফর আর সিন্স হওয়ার প্রবণতা প্রবল। যখন ইয়েস্টারডে, লাস্ট নাইট, কোনো একটা সাল বলে দিল নাইনটিন নাইনটি, এরকম কথা যখন হবে তখন মনে রাখবে এইগুলোর ক্ষেত্রে হবে কি সিন্স। আর যখন টু থ্রি ফোর ফাইভ, যখন টু থ্রি ফোর বা এইভাবে টু থাকতে পারে, টু থ্রি ফোর, এইভাবে যদি সংখ্যা বলে দেয় তাহলে এগুলোর ক্ষেত্রে কিন্তু হবে গিয়ে ফর। তো ভালো করে মনে রেখো, যখন লাস্ট ডে লাস্ট নাইট এগুলো যখন বলবে তখন কী হবে সিন্স। আর যখন টু থ্রি ফোর এরকম করে সংখ্যা সংখ্যা বলে দেবে তখন মনে রাখবে এগুলোর ক্ষেত্রে হবে ফর। তাহলে এটাতে কি হবে? এটাতে হবে since. Radha has been working in S B I since nineteen ninety five. উনিশশো পঁচানব্বই সাল থেকে রাধা এসবিআইতে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে কাজ করে আসছে। পরের প্রশ্ন দেখো, সেম কোশ্চিন হ্যাজ বিন আছে, তাহলে হ্যাজ বিন সিক, এবার কি হবে? সংখ্যা বলে দিলাম কি টু থ্রি ফোর ফাইভ, এরকম যদি সংখ্যা বলে দেয় তাহলে কি হবে? তাহলে হবে ফর। তাহলে সঠিক উত্তর হবে ফর। পরেরটা দেখো, পরেরটা কি বলছে? হি রিমেইন্ড অ্যাবসেন্ট, সে অনুপস্থিত ছিল। কিসের জন্য অনুপস্থিত ছিল? সে অসুস্থ ছিল, তার কারণে অনুপস্থিত ছিল। অসুস্থতার কারণ যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে কারণ বোঝালে ফর হয়। তাহলে অসুস্থতার কারণ দেখিয়ে কি হবে? ফর। মনে রেখো, আমি সমস্ত কিছু তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ করে দেবো, প্রিপোজিশন সমস্ত কিছুই চ্যাপ্টার ওয়াইজ করে দেবো। তোমরা প্রত্যেক দিন ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে, তোমরা দেখে নেবে। আজকে একটা স্যাম্পল তোমরা দেখে নিতে পারো যে পরীক্ষায় প্রশ্নগুলো কীভাবে আসে। তো সেখানে চারটা অপশান থাকবে, আমি এখানে তিনটে অপশান দিয়েছি। There is a temple dash my house, এখানে একটা মন্দির আছে কি দেখো, এইটা এই চিত্রটা ভালো করে মনে রাখবে।
এইটা হলো চিত্র। এবার দেখো যদি ভিতরে বোঝায় তাহলে কি হয়? ইন হয়। ভিতরে বোঝালে কি হবে? ইন হবে। যদি সংলগ্ন উপরে, উপরে লেগে থাকা অবস্থায় বোঝায় তাহলে কি হবে? অন হবে। যদি উপরে চলমান বোঝায়, অর্থাৎ উপরে চলছে এরকম যদি বোঝায়, যেমন ফ্যানটা ঘুরছে এরকম যদি বলা হয়, বা কেউ উড়ে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, তাহলে এগুলো বোঝালে হয় ওভার। উপরে স্থির বোঝাতে হয় অ্যাবভ, ঠিক আছে, উপরে স্থির বোঝাতে হয় অ্যাবভ। যদি পৌঁছানো বোঝায়, কোনো দিকে ছুটছে এরকম বোঝায়, তাহলে কি হয়? টু। যদি ভিতরে প্রবেশ করা বোঝায় তাহলে কি হয়? ইনটু। ভিতরে প্রবেশ করা হলে ইনটু। কোথাও থেকে যাচ্ছে এরকম বোঝালে হয় ফ্রম, কোথাও থেকে বের হচ্ছে এরকম বোঝালে হয় আউট অফ। নিচে, অনেক নিচে প্রবাহিত হওয়া বোঝাতে হয় বিলো, আর নিচে থাকা বোঝাতে বোঝাতে ব্যবহার হয় আন্ডার। পাশে বোঝাতে হয় বাই, ঠিক আছে, কাছে বোঝাতে হয় নেয়ার। তাহলে কি আমার বাড়ির পাশে একটা কি আছে? আমার বাড়ির পাশে একটা কি আছে? মন্দির আছে। তাহলে পাশে বোঝাতে কি হবে? বাই হবে। তাহলে সঠিক উত্তর হবে বাই। দেখো বাইগুলো মুখস্থ রাখবে, বাই হয় বাই পোস্ট, বাই হয় যানবাহন সমস্ত, বাই বাস, বাই ট্রেন, ঠিক আছে, এরকম মনে রাখবে, বাই বাস, বাই ট্রেন, এগুলো মনে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। পরের কোশ্চেনটা দেখে নাও। পরের কোশ্চেনটা ফ্যাটাল। ফ্যাটাল মানে কি? মিন্স যখন বলবে তখন মনে রাখবে যে সিনোনিয়াম যাচ্ছে, ঠিক আছে, যখনই মিন্স বলবে তখন মনে রাখবে যে সিনোনিয়াম যাচ্ছে। তো ফ্যাটাল মানে কি? ফ্যাটাল মানে হচ্ছে ভয়ানক। তাহলে এখানে সঠিক উত্তরটা কী হবে? ডেডলি। ডেডলি মানে হচ্ছে ভয়ানক। মর্নফুল মানে কি? মর্নফুল মানে হচ্ছে শোকাগ্রস্ত, কেউ মারা গিয়েছে সেই সময় কি অবস্থায় থাকে? মর্নফুল অবস্থায় থাকে, অর্থাৎ শোকাগ্রস্ত অবস্থা থাকে। ক্রিটিসাইজ মানে হচ্ছে সমালোচিত, সমালোচনা করা হয়েছে, এটাকে বলা হয় ক্রিটিসাইজড। তাহলে সঠিক উত্তর হবে ডেডলি। পরেরটা দেখো কুইভার। কুইভার মানে হচ্ছে কাঁপা, ঠিক আছে, কুইভার মানে হলো কাঁপা, কুইভার মানে হচ্ছে কাঁপা। এবার মিন্স মানে কি বললাম? সিনোনিয়াম, মানে একই অর্থ চাইবে কাঁপা। ট্র্যাম্বল মানে কি? কাঁপা। শেক মানে কি? এটাও ঝোঁকানো বা কাঁকা, কাঁপা। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বোথ, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে ট্রেম্বল এবং শেক দুটোই হবে কুইভারের সিনোনিয়াম। পরের কোশ্চেনটা দেখো, ক্লোসেল মানে কি? ক্লোসেল মিন্স, এটাও বলেছে, ক্লোসেল মানে হচ্ছে প্রকাণ্ড, প্রকাণ্ড বা বিশাল, অনেক বড়, যেটা প্রকাণ্ড, ঠিক আছে, ক্লোসেল মানে হচ্ছে প্রকাণ্ড। পাজেল মানে কি? ধাঁধা। অরিজিন মানে উৎপত্তি, যেখান থেকে উৎপত্তি লাভ করলো। এনারমাস মানে কি? এনরমাস মানে হচ্ছে বিশাল বা প্রকাণ্ড। তাহলে সঠিক উত্তর হবে ক্লোসালের সিনোনিয়াম কী হবে? এনরমাস। দেখো সিনোনিয়াম আর অ্যান্টোনিয়াম কিন্তু যে কোনো পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, সিনোনিয়াম অ্যান্টোনিয়ামটা ভালো করে পড়বে।
অ্যাব্রোগেট, অ্যাব্রোগেটের সিনোনিয়াম চেয়েছে। অ্যাব্রোগেট মানে কি? অ্যাব্রোগেট মানে হলো বাতিল। অ্যাব্রোগেট মানে হলো বাতিল। রিপিল মানে কি? বাতিল। ডিস ডিসগাস্টিং মানে কি? অস্বস্তিকর। প্যারাডক্স মানে কি? পুরনো চিন্তা থেকে পুরনো চিন্তার বিরোধিতা করা, against the old thought, paradox. তাহলে এখানে কি সঠিক উত্তর হবে? অ্যাব্রোগেটের মিনিং কি হবে? রিপিল। রিপিল মানে হলো বাতিল। পরেরটা দেখো, বেনিভোলেন্স। বেনিভোলেন্স মানে হলো দয়ালু, দয়াবান, বেলিভো বেনিভোলেন্স। এটা কি হবে? তোমরা দেখতেই পাচ্ছ উত্তর, সঠিক উত্তর কী হবে? কাইন্ডনেস। কাইন্ডনেস মানে হচ্ছে বেনিভোলেন্স বা দয়ালু। মিনস মানে হলো অর্থ, একই অর্থ মিনস বলা হয়। এক্সপ্লেইন মানে বর্ণনা করা। স্টুডেন্ট, ভিডিওটা কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট দিবে। আর তোমরা যদি ভিডিওটা এরকম ভিডিও প্রত্যেকদিন চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যাপ্টার ওয়াইজ ভিডিওটা আমি কমপ্লিট করবো তোমাদের। ইংলিশে কোনো দুর্বলতা তোমাদের রাখবো না, একদম চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা বিষয় আলোচনা করে দিয়ে তোমাদের যে টেন মার্কস থাকবে পুরো টেন মার্কস পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। এই বছরটা অর্থাৎ দু হাজার চব্বিশটা আমাদের হবে আশা করছি। তোমরা প্রত্যেক দিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবে, তোমাদের এই প্রবলেমটাও সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্টে জানাবে যে এরকম ভিডিও তোমরা প্রত্যেকদিন চাও কিনা, আর কে কে ক্লাস জয়েন করলে অবশ্যই কমেন্টে জানাবে। She jumped off the train while it, option বলছে moved, had moved, has moving. আচ্ছা দেখো, যখনই এইটা মনে রাখবে, যদি হোয়াইল হোয়াইল বলে বা হোয়েন বলে, ঠিক আছে, এটা মনে রাখবে এর আগে আর এর পরে কী হবে। দেখো আগে আর পরে যদি এখানে এখানে যদি ভি টু শুধুমাত্র হয়, ভার্বের সেকেন্ড ফর্ম হয়, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে এখানে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস হবে, অর্থাৎ এখানে হবে ওয়াজ বা ওয়ারের পরে আইএনজি, ঠিক আছে। একই রকমভাবে এখানে যদি ওয়াজ বা ওয়ারের পরে আইএনজি হয় হোয়াইলের আগে, তাহলে এখানে সবসময় কী হবে? ভি টু হবে। মাথায় রেখো, হোয়াইল বা হোয়েন যখন দেখবে, ঠিক আছে, এইরকম যখন কোশ্চিন দেখবে হোয়াইল অ্যান্ড when আছে, হ্যাঁ, তখন মনে রাখবে যে যে প্রথমে যদি ভি টু দিয়ে দিল তাহলে পরেরটাতে কী হবে? ওয়াজ বা ওয়ারের পরে আইএনজি হবে ভার্বের সাথে, ঠিক আছে। একই রকমভাবে যদি ওয়াজ ওয়ার যদি দিয়ে দেয়, আইএনজি দিয়ে দেয়, তাহলে পরেরটাতে সবসময় ভি টু হবে। তাহলে এখানটাতে কী দিয়েছে? ভি টু দিয়ে দিয়েছে, তার মানে এটাতে ওয়াজ আইএনজি হবে, ঠিক আছে, ওয়াজ আইএনজি হবে। তাহলে সঠিক উত্তর কী হবে? এখানে হ্যাজ বলেছে, এটা হবে ওয়াজ মুভিং, ঠিক আছে, এটা সঠিক উত্তর হবে ওয়াজ মুভিং, এটা ওয়াজ মুভিং হবে রাইট আনসার, ঠিক আছে। তো এটা রেখে নিও, ওয়াজ মুভিং এটা লিখে নিও। আশা করি বোঝাতে পারলাম কথাটা। না বুঝতে পারলে কমেন্টে অবশ্যই জানাবে, যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হবে, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, উত্তর করে দেবো।
কি বলেছিলাম যে যখনই ফর বা সিন্স বোঝাবে এগুলো দেখে বুঝতে পারবে। হ্যাঁ দেখো একটা জিনিস কপি করে রাখো, এটা নোট করে রাখো, ভালো করে নোট করে রাখো। যদি এভরি বোঝায়, যদি এভরি বোঝায় তাহলে মনে করবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, ঠিক আছে? প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট কি? সাবজেক্ট ভি ওয়ান অবজেক্ট, ঠিক আছে? যদি এভরি বোঝায়। যদি নাও বোঝালো তাহলে মনে রাখবে এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। যদি জাস্ট now লেখা থাকে তাহলে মনে করবে এটা প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে? একইরকমভাবে যদি দেখতে পাও ফর বা সিন্স বলেছে, ফর বা সিন্স বলেছে কোনো একটা সময়কে বর্ণনা করতে গিয়ে ফর বা সিন্স বলেছে, তাহলে মনে করবে এটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের রুলস কি? সাবজেক্ট have অথবা হ্যাজ, অর্থাৎ have verb, ঠিক আছে, প্লাস কী থাকবে, এরপরে থাকবে বিন, তারপরে কি থাকবে ভার্বের সাথে আইএনজি থাকবে, অবজেক্ট থাকবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে হ্যাজ বিন ওয়ার্কিং। কী দেখে বুঝতে পারলাম? এই ফর দেখে বুঝতে পারলাম, ঠিক আছে? ক্লাসগুলো করো কন্টিনিউ, যখন টেন্স বোঝাবো তখন এটা ডিটেলস আলোচনা করে দেবো। নেক্সট দেখো, he will clear off your bill before you dash for it. He will clear, কি বলেছে? উইল, ঠিক আছে, উইল বলেছে, তার মানে এটা হলো কিসে বলেছে? ফিউচার ইনডিফিনিটে বলেছে। তাহলে প্রথমটা ফিউচার ইনডিফিনিট, বিফোর পরেরটা কী হবে? পরেরটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট, ঠিক আছে, প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে যদি মডেল ভার্ব could উইলের জায়গায় উড ব্যবহার করতো তাহলে এখানে কিন্তু পাস্ট হয়ে যেত। তাহলে এখানে কি হবে? আস্ক হবে, প্রেজেন্ট ইনডিফিনিট হবে, হ্যাঁ, আইএনজি হবে না, প্রেজেন্ট ইনডিফিনিট আস্ক হবে। ইউ এর জায়গায় যদি হি থাকতো তাহলে কি হতো? A S K S, ask হতো, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। আমরা ডিটেলস টেন্সের ভিডিওতে এগুলো কমপ্লিট করব। চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো প্রত্যেকদিন ফলো করবে, আশা করি তোমাদের এই প্রবলেমগুলো সলভ করে দেবো। My uncle dash the headmaster one hour ago. দেখো এক মিনিট হোক, এক ঘন্টা হোক, একদিন হোক, এক বছর হোক, এগুলো সমস্ত কিছু হয় কি পাস্ট ইনডিফিনিট, পাস্ট হয়ে গেছে, ঠিক আছে? এক বছর আগে হোক, এক ঘন্টা আগে হোক, সবটাই কী হয়ে গেছে? পাস্ট হয়ে গেছে। তাহলে এখানে কোনটা পাস্ট হচ্ছে? My uncle স। তো সিন শুধু শুধু হবে না, সিন হতে গেলে কি হতে হবে? হয় এটা প্যাসিভ ভয়েসে হতে হবে, অন্যথায় কি হতে হবে? এটার সাথে হ্যাজ বা হ্যাভ হতে হবে। The third V three, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম কখন হবে? হয় প্যাসিভ ভয়েসের সাথে হবে, আর না হলে কি হতে হবে? না হলে হচ্ছে তাকে পারফেক্ট টেন্স হতে হবে, ঠিক আছে? অর্থাৎ হ্যাজ have হ্যাডের মধ্যে কোনো একটা থাকতে হবে। তাহলে এখানে পাস্ট ইনডিফিনিট আমরা করব, কি করব? Saw. My uncle saw the headmaster one hour ago, এক ঘন্টা আগে আমার আঙ্কেল হেডমাস্টারকে দেখেছিলেন।
আজকের শেষ প্রশ্ন দেখে নাও, We can not see the T V until electricity. তোমাদের কাছে এই প্রশ্নটা থাকলো, তোমাদেরকে বুঝিয়ে দিলাম, যেইভাবে বুঝিয়ে দিলাম সেইভাবে উত্তরটা করবে। মনে রেখো এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই অনুসারে চেঞ্জ হবে। তাহলে সেই অনুসারে কোনটা হবে, কাম, কেম নাকি কামস নাকি will come, কোনটা হবে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে। তোমরা যদি লাস্টের কোশ্চেনটার আনসার করো তাহলে আমি বুঝবো যে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখছো, অতএব তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ভিডিওটা আমি কমপ্লিট করব। তাহলে চ্যাপ্টার ওয়াইজ ভিডিও তোমাদের প্রত্যেক দিন ইংলিশের ডাব্লিউবিপিকে টার্গেট করে, wbp kp কে টার্গেট করে হবে। এটা প্রত্যেক দিন প্রত্যেক দিন সন্ধ্যা ছয়টার দিকে থাকছে ক্লাসটা। অবশ্যই ক্লাসটা অ্যাটেন্ড করে প্রত্যেকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে আর কমেন্টে জানাবে তোমাদের নিজস্ব মতামত সম্পর্কে তোমরা কীরকম ভিডিও চাও। তাহলে দেখা হচ্ছে পরের দিন চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে। ধন্যবাদ সকলকে।